আসসালামু আলাইকুম জানাচ্ছি সর্বস্তরের জনগণ বৈশাল সের ভাবে কলেজ হাসপাতাল সহ বাংলাদেশের সহ সরকারি হাসপাতাল করা এবং স্বাস্থ্যকাট সংস্কার আমরা আজকে প্রায় ষোলো দিন স্বাস্থ্য ঘাট সংস্কার এসেছি এখানে যারা আছে সবাই আমরা প্রত্যেক শিকার সেরভাবে মেডিকেল কলেজ স্বাস্থ্যকাল এবং আমরা যারা পর্যাপ্ত স্বাস্থ্যসেবা পাইনি তারা এখানে এসে সবাই আশা ধরেছে আমাদের দাবি যে আমাদের সুচিকিৎসা নিষিদ্ধ রাখে আমাদের বলতে হয় যে এই যে মেডিকেল যে সিন্ডিকেট দালাচক দিয়ে নিতে পারে মেডিসিনিকট খুবই শক্তিশালী খুবই শক্তিশালী না হলে উপদেশটা ভিডিস ভেঙে দিতে যাওয়ার কথা আশ্রয় দিতে আমাদের কি ভয় কিসেরটা আমরা বুঝতে পারছি তিনি হয়তো ভয় পাচ্ছেন তাদেরকে বলতে চাই যে আপনাদের তো বয়স হয়েছে তাই বড়ার ভয় পাই না জনগণ আপনাদেরকে ওখানে দায়িত্ব দিয়েছে বসিয়েছে জনগণের ম্যান্ডেট পূরণ করার জন্য আমরা এখানে বৈশাখবাসী যারা আছে আপনাদের এটা বলতে চাই যে আপনারা সিন্ডিকেট ভাঙার জন্য অ্যাকশন দুর্নীতি বাসদের সিন্ডিকেট গুলো ভাঙুন দালা চক্র তুলতে ধরেন আমরা সারা বাংলাদেশের মানুষ আপনাদের সাথে থাকবে আমরা আপনাদের হাতকে আরো শক্তিশালী করব আমরা কথা দিচ্ছি আমরা সবাই মিলে আপনাদেরকে সহযোগিতাই করি কিন্তু আমরা একটু আশা হতো এই কারণে যে আমরা দেখেছি যে যে সাদা পাথরে যে হরিলুপ চলেছে সেখানে পরিবেশ উপদেষ্টা গিয়ে সেই সিন্ডিকেট সিন্ডিকেটের কাছে গিয়ে সারেন্ডার করেছে তার এটা বোঝা যায় যে সিন্ডিকেটের কাছে এই উপদেষ্টা এরা অসহায় এরা কর্মতা শরীরের কিছুই নেই তো সেই পরিবেশ উপদেষ্টা উচিত জনসম্মুখে এসে সরি বলে পদত্যাগ করে যাওয়া ঠিক একই রকম ফর্মের জন্য আমরা হিসাব করি যে আছে শুরু দিন হয়ে গেছে বৈশালবাসী এরা একসাথে রাজপথে আছে আপনারা জানেন ইতোমধ্যে আমাদের শিক্ষার্থীরা স্কুল কলেজের শিক্ষার্থী ভাই বোনরা তারা তাদের শিক্ষার্থী ভাইদের উপর হামলার ব্যাপারটা সহ্য করতে না পারে তারা বেড়ে গেলে করতে বসে গেছে ঠিক একজন না একাধিক লোক পাঁচজন শিক্ষার্থী আজকে ওখানে অনশন করছে আমাদের তিন দভার দাবিতে স্বাস্থ্য সংস্কারের দাবিতে তারা অনশন করছে আজকে প্রায় চল্লিশ ঘন্টা হয়ে গেছে এখন পর্যন্ত তারা সেখানে এক ফোঁটা পানি খেয়ে দেখেন কোনো খাবার খায়নি তারা অসুস্থ হয়ে পড়তে মনে রাখতে হবে যে তাদের যদি কোনো ক্ষতি হয় এর দায় কিন্তু সম্পূর্ণ স্বাস্থ্য উপদেষ্টাকে দিতে হবে স্বাস্থ্য উপদেষ্টাকে আমরা বলতে চাই অতি দ্রুত বরিশালে আসেন এসব সর্বজন তদন্ত করেন দেখেন প্রয়োজনে উত্তরবঙ্গে যান রংপুরে যান সিলেট যান

অতএব আমরা চাই ওইখান থেকে আপনারা সসম্মানে চলে যান আমাদের হ্যাড ওনওয়ালা কোন উপদেষ্টা দরকার যিনি আমাদের এই সমস্যাগুলো সমাধান করতে পারবেন আমাদের কি স্মার্ট স্ট্র্যাটেজিক শক্তিশালী মানুষ দরকার যারা এই সমস্যা সমাধান ইন্টারিমকালীন সময় সফল করতে পারবে আমরা লাগাতার কর্মসূচি চলছে লাগাতার কর্মসূচি চলবে অনশন করছে শিক্ষার্থীরা যদি একজন দুজন তিনজন পাঁচজন এসেছে কালকে হয়তো পাঁচ থেকে পঞ্চাশ জন পঞ্চাশ জন থেকে পাঁচশো জন আমরা সারা বৈশালবাসী যদি এখানে রাজপথে অবস্থান তাহলে কিন্তু সম্পূর্ণ আপনাকেই এবং সবাইকে আমরা এটা জানাই চলদিন হয়ে গেছে বৈশালবাসী এখানে রাজপথে আছে সারা বাংলাদেশের প্রত্যেকটা মানুষকে বলবো আমরা শান্তিপূর্ণভাবে ভাবে অবস্থান করছি আমাদের সেবা নিশ্চিত আমাদেরকেই করতে হবে

বোঝক্ষু জবাব জড়তেই দিয়ে দিবি ঠিক আগামী কা ওকে ঠিক 11 টায় পুরো বৈশাল বিবাদ ব্লকের ঘোষণা কার্যক্রমসূচি করছি এখান থেকে ঘোষণা করছি আমরা এখন চলে যাব আমাদের যে শিক্ষকেরা অনুশরে বসেছে আমরা তাদের কাছে চলে যাব আমাদের এখন তাদেরকে তাদের তাদেরকে এখন আমাদের খুব প্রয়োজন বৈশালবাসীর কি এখন খুব প্রয়োজন প্রত্যেকটা বাবা মাকে খুব প্রয়োজন বাবা মায়েরা শুনুন আপনাদের সন্তান নাও অনুশনে আপনার সন্তানের অনুশনে কি করে Interinquícore!